আসসালামু আলাইকুম, সম্মানিত ভিউয়ার্স। আপনারা মনে করতে পারেন যে আমরা আসলে অত মাল লইয়া কিতা ভিডিও করি, এখানে কিতা রমজানের কোনো ফ্রি দেওয়া হয়নি না কিতা? না, আসলে এটা নাই। আপনারা জানেন, 20 ডিসেম্বর আমরা একটা অফার দিছিলাম, যেটা উমরা ট্যুর আছিল, নেপাল ট্যুর আছিল, কক্সবাজার ট্যুর আছিল। তো ও ভাই আমার ভাই বাংলাদেশ পুলিশও আছেন, সিলেট, তাইন একটা কেটেল কিনছিলা 700 টাকা দিয়া, আর ও ভাইয়ে জুরে লইছিলা। লইয়া লওয়ানির পরে ভাইয়ে নেপাল ট্যুর জিতি গেছে। আর ভাইয়ের তো একটা রেস্ট্রিকশন আছে, উনি তো গভর্নমেন্টের চাকরি করে, এই জন্য যাইতে পারবেন না। উনি আমাকে জিজ্ঞেস করলেন যে কি করা যায়, আমি বললাম অসুবিধা নাই, আপনাকে আমরা ওই টাকার পুরো টাকারই প্রোডাক্ট দিয়ে দিব আরো ডিসকাউন্টে। ওইটাও তো দিছি, তারপরে আরো ডিসকাউন্ট দিছি, সমস্যা নাই। তো আমরা 39,000 টাকার এই যে প্রোডাক্টগুলো আছে, আরও আছে, এখানে আছে সবগুলা, ওনারে আমরা বুঝাই দিতেছি। এই যে দেখেন, এখানে 39,000 টাকা, 40 ডিসকাউন্ট দিয়াও 45,500 টাকা আসছে, কিন্তু আমরা 39,000 করে দিচ্ছি। এটা হলো উনি ছিলেন দ্বিতীয় বিজয়ী। এটা 20 তারিখের অফারে, যেখানে মেয়র আরিফুল ইসলাম, আরিফুল হক চৌধুরী সাহেব, তারপরে আপনার পুলিশ সুপার সহ যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন এই আপনার অনুষ্ঠানে, আর সেই অনুষ্ঠানেরই দ্বিতীয় বিজয়ী আমার ভাই, ভাইয়ের মুখ থেকে আমরা দুইটা কথা ইয়ে শুনতে চাচ্ছি আর কি, কমেন্ট শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি মামুন ইসলাম, আমি সিলেট জেলা পুলিশে কর্মরত আছি। গত ডিসেম্বর মাসের 20 তারিখে আমি আমার কলিগ উস্তাদের সাথে আসছিলাম। তো অফার ছিল 50% ডিসকাউন্ট, মুকিত ভাই অফারটি চালু করেছিল। তো আমরা মূলত ঘুরতে আসছিলাম একটা চুলা কেনার জন্য। তো উস্তাদে বললো যে একটি কেটলি কিনে নাও, যেহেতু সামনে শীত আছে। তো কেটলিটি কিনছিলাম। পরে এই অফারটি আর কি মুকিত ভাই বললো যে না, আপনি দ্বিতীয় পুরস্কার পাইছেন। তো সেই সুবাদে আর কি।
আমি বলি নাই, আপনি বিজয়ী হয়েছেন।
হ্যাঁ, বিজয়ী হয়েছে আর কি।
<laughs>
ফোন দিয়ে, আমি না, আমি ঘুমাইছিলাম। ফোন দিয়ে বলছে যে না, আপনি দ্বিতীয় পুরস্কার পাইছেন। আমাদের মেয়র সাহেব ছিল না ওখানে। আমি তো বিশ্বাস করছি না, মনে হয় রং নাম্বার আসছে বা আমাকে এই করতেছে আর কি, লোভ দেখাইতেছে।
না, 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 না।
এরকম তো হয়।
পরে আমি ফেসবুকে ঢুকে দেখি যে না, এটা সত্য অনুষ্ঠান হচ্ছে। পরে আমি ওই যোগাযোগ করি, সেই সুবাদে।
আপনি এই পুরস্কারগুলো পেয়ে, doesn't matter whatever money you spend and you bought something from us, এটা হলো ডিফারেন্ট থিং, বাট আপনি এই পুরস্কারগুলো পেয়ে আপনার কেমন লাগছে? আপনার অনুভূতিটা?
খুবই খুশি, আপনি এরকম একটা ব্যবস্থা করেছেন। তো অনেকে আছে যে লোভ দেখায় কিন্তু পুরস্কার দেয় না, ঠিক আছে, কিন্তু আপনি ব্যতিক্রম। আমিও সিলেট থেকে চলে যাবো, এটা একদিনের মধ্যেই আপনি এটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
কোনো সমস্যা নাই, এটা আমাদের দায়িত্ব।
দীর্ঘ প্রায় 7 বছর ছিলাম আর কি, তো চলে যাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে সিলেট জেলা থেকে, যদি আবার চাকরির সুবাদে আসতে হয়, তো এই আর কি, কর্মক্ষেত্র যদি আসার লাগে তো সিলেট।
আর আমরা কৈলাস ইলেকট্রনিক্স বিডি সম্পর্কে আপনি আমাদের কাস্টমারদের কি বলবেন?
কাস্টমারদেরকে অবশ্যই বলবো, কৈলাস ইলেকট্রিক বিডি যে মালামালগুলো দেয়, এটা সঠিক পণ্য, সব এক নাম্বার পণ্য, কোয়ালিটিফুল পণ্য আর কি।
কোয়ালিটিফুল।
ডিসকাউন্টটা কি সঠিক থাকে?
ডিসকাউন্ট সঠিক আছে, আপনারা ক্রয় করতে পারেন, আসতে পারেন কৈলাস ইলেকট্রনিক বিডি। তো এই আর কি।
আপনার জন্য শুভকামনা, আপনিও সিলেট থেকে চলে যাচ্ছেন, কংগ্রাচুলেশন।
ইনশাআল্লাহ।
Thank you very much.
দোয়া করবেন আমাদের জন্য।
আর আপনি পুরস্কারগুলো নিয়ে ভাবির ফ্যামিলির সাথে এনজয় করবেন, ভাইরেও একটা গিফট দিবেন, ভাই কেটেলটা নিয়ে আসলেন, আপনার নয়েজ।
ওনাকে গিফট দিয়েছি, মিয়াকোর আর কি।
Thank you, thank you, thank you, thank you.
মিয়াকোর একটা
আর ওনার কারণে কিন্তু জিনিসগুলো ভাই, আসলে উস্তাদের মাইর তো শেষ নাই।
ওনার অনুপ্রেরণা।
হ্যাঁ। Thank you very much. আর সব ভালো থাকেন, কৈলাসের সাথে থাকেন। কৈলাস কোনো সময় কমিটমেন্ট ব্রেক করে না, সব সময় কাস্টমারদের কমিটমেন্ট রক্ষা করে থাকে। আর এটাই আমাদের মেইন, মূল ভিশন। আর আপনারা সবাই আমাদের সাপোর্ট করে যান, আমাদের এতিমখানায় সহযোগিতা করে যান, আমাদের যত চ্যারিটি আছে সবগুলা সহযোগিতা করে যান। এটা আপনার টাকায় আমরা চ্যারিটি চালাচ্ছি, আপনি এখানে মানে ইয়ে কামাইতেছেন, ফলাফলগুলো ভোগ করতেছেন। সুতরাং আমি সবাইকে বলবো, কৈলাসে আসেন, কৈলাসের পণ্য কিনেন, ডিসকাউন্ট নেন, অরিজিনাল পণ্য কিনে ধন্য হন।